তো কি করছো এখন তোমরা সবাই? তোমরা সবাই নিশ্চয়ই তোমাদের সবার ডিনার হয়ে গেছে। আর দেখো আমার পেয়েছে প্রচুর জোরে খিদে, কি করবো, ফাঁকা প্লেট নিয়ে বসে আছি, যদি একটু কেউ কোনো খাবার দেয়। তো যাই হোক, হ্যাঁ ভগবান আমার জন্য খাবার পাঠিয়েছে, সেটা এনেছে আমার বর। তো চলো দেখতে থাকো।
কি করছো?
এই তো টিভি দেখছি, আর কি করবো, খিদে পেয়েছে, ভালো লাগছে না, কিছু খাবো না,
খাবে না? সেই শুকনো মুড়ি আর আলু সেদ্ধ খাবে নাকি?
আমি সব খাই না।
ঠিক আছে, চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ?
হ্যাঁ, অনেকদিন তুমি বলছো, আমি তাই একটা ভাবলাম তুমি একটা সারপ্রাইজ দিই।
কি সারপ্রাইজ?
এই এই দেখো না,
হ্যাঁ দেখো কি এনেছে আমার জন্য। এটা কি? এটা কি আছে?
জানি না আমি, তুমি খুলেই দেখো নিজে কি আছে এর মধ্যে।
কি আছে এটাতে?
দেখো তুমি, তোমার ফেভারিট একটা কিছু আছে,
ফেভারিট, আমার ফেভারিট মোমো, আর এর থেকে বেশি কি আছে এটাতে?
তুমি নিজেই দেখো কি আছে।
সস। ওয়াও,
ঠিক আছে,
thank you. হুম,
তুমি দিন ধরে বলছিলে যে খাওয়া হবে নাও, হয়েছে? ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নাও তাহলে। হুম।
তো দেখলে তো কি নিয়ে এসছে আমার জন্য? হ্যাঁ চাউমিন নিয়ে এসছে, যেটা আমার সত্যিই কদিন ধরে খুব খেতে ইচ্ছে করছিল। আর দেখো আমি এই চাউমিন থেকে আমি মাংসগুলো বেছে বেছে খাচ্ছিলাম। আর তোমাদের এটা দেখে খেতে ইচ্ছে করছে কিনা বলো? হ্যাঁ অবশ্যই তোমাদের খেতে ইচ্ছে করবে, এটা কার না খেতে ইচ্ছে করবে, এত স্পাইসি জুসি একটা চাউমিন। তো যাই হোক, তারপরে দেখো আমি এখন খেতে বসে গেছি, আর আমি এমন গোগ্রাসে গিলছি মনে হচ্ছে আমি কত জন্ম খাইনি রে বাবা। যাই হোক, সামনে আমার এরকম ভালো ভালো মানে প্রিয় প্রিয় খাবার থাকলে আমি আর কিছু চাই না, কিছু বুঝি না, কিছু দেখি না ভাই। আমার খেতে ইচ্ছে করলে আমি খেয়ে নিই, আমি এইটুকু জানি। আর দেখেছো কেমন খাচ্ছি, আর আর বেশি টানতে পারবো না বলে দাঁত দিয়ে পটক করে কেটে আমি রেখে দিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? আর চাউমিনটা জাস্ট অসাধারণ খেতে ছিল, জাস্ট অসাধারণ, জাস্ট অন্য লেভেলের। আমার এখন আবার জিভে জল চলে আসছে। তো যাই হোক, এই কিছুক্ষণ আগে খেলাম, কিন্তু যাই হোক আর কিছু বলার নেই। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই।